নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন বিকেল 4:30 মতন বাজছে। আমি একটু ছাদে এসেছি, চারিপাশটা দেখুন কি সুন্দর লাগছে। যাই এবার নিচে গিয়ে মামনিকে ঘুম থেকে তুলে দিই, কারণ সন্ধেবেলা একবার ভাবছি মামনিকে নিয়ে যাব, এখানকার মার্কেটটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এখন সন্ধে 7টা মতন বাজছে। আমি আর মামনি দুজনে মিলে যাচ্ছি সামনের মার্কেটটাতে একটু ঘুরতে।
চলো ঘুরে আসি।
চলো চলো, লিফটও চলে এসেছে, একটু সন্ধেবেলা হেঁটে আসাও হবে আর মার্কেটটা ঘুরে দেখাও হবে।
এই টাউন মার্কেটটা দেখিনি, ওখানে ছিলাম, ঘরটা শুধু পছন্দ করে গেছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলো তোমাকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি।
চলো দুজনা যাই, ঘুরে আসি, একটু ফুচকা খেয়ে আসি।
চলো। হ্যাঁ, এখানকার ফোয়ারাটা কি সুন্দর লাগে দেখো, সন্ধেবেলা হলেই আলো জ্বালিয়ে দেয়, ফোয়ারাটা চালু হয়ে যায়।
তারপরে এই পরিবেশটা খুব সুন্দর, শান্ত, গাছপালা আছে, ভালো লাগছে,
হ্যাঁ, ওই জন্য বাবারও খুব পছন্দ, এত গাছপালা দিয়ে ঘেরা তো
খুব ভালো লাগছে।
আমরা প্রথমেই এসেছি ফলের দোকানে। গোটা দোকান জুড়ে কত সুন্দর ফ্রেশ ফলগুলো রাখা আছে দেখুন। আসলে বাড়ির সকলেই ফল খেতে খুব ভালোবাসি, কিন্তু কলকাতায় এত কাজের ব্যস্ততার মাঝখানে আর ফল কেটে খাওয়া হয় না, তাই জন্য কেনাও হয়ে ওঠে না। আবার অনেক সময় ফল কেনা হয়ে যাওয়ার পরেও পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায়। তাই বাবা বা মামুনি যখন কলকাতায় আসেন তখনই আমরা ফল খেতে পাই এক প্রকারের বলতে পারেন।
কত হয় দেখুন, 5টাই দেখুন কত। 1 কিলো 600। হ্যাঁ। হ্যাঁ, এখন নেবো না বাবা, আমি একটু দেখছি, নতুন এসছে, একটু মার্কেটটা দেখুন।
কি প্ল্যান্ট বললে?
কয়েন প্ল্যান্ট বলা হয়।
ও আচ্ছা, বাহ কি সুন্দর দেখতে।
এটা বোধহয় জেড গাছ, যেটা আমাদের বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ
কি দারুণ লাগছে রে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ। এ দেখো, এই দুষ্টু মিষ্টির জন্য চুড়িদার অর্ডার করেছিলাম, আজকে সেটা এসেছে।
ও তো জগদ্ধাত্রী পুজোয় নিয়ে যাবি বলে অর্ডার করলি,
হ্যাঁ, এতদিনে এলো, দেখো কি অবস্থা।
তাই তো। তাহলে কাল বাড়ি যাওয়ার সময় নিয়ে যা, ওই ছোট মামা শনিবার করে বাড়ি যায় তো, ছোট মামার হাত দিয়ে পাঠিয়ে দিবি, ওরা তাহলে পড়তে পারবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
জগদ্ধাত্রী পুজোর মধ্যে এলে খুব ভালো হতো।
ওদেরকে দিয়ে দিতে পারতাম, ওই জন্যেই কিনেছিলাম যে জগদ্ধাত্রী পুজোয় যাবো, ওদেরকে পুজোতে পরার জন্য এই জামাগুলো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে একসঙ্গে পুজোর সময় দেওয়া তো সম্ভব না, ভাগে ভাগে দিই।
হ্যাঁ
আমিও জগদ্ধাত্রী পুজোতেই ওদের দিতাম আগে।
হ্যাঁ, যাক এটা খুলি।
ঠিক আছে, খোল দেখি তাহলে, খোল কেমন হয়েছে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও। দুষ্টু আর মিষ্টি হচ্ছে ওর বড় মামার দুই মেয়ে। মিষ্টিকে আমরা সৌমিলি বলেই ডাকি।
বাহ, দেখি পুরোটা খুলি প্যাকেট থেকে।
হ্যাঁ খোল, কেমন হয়েছে পুরোটা দেখি, প্যাকেটে থাকলে তো বোঝাবে না।
এই দেখো, এটা জামাটা
ও বাহ বাহ, খুব সুন্দর হয়েছে রে, দারুণ দারুণ।
দারুণ দেখতে হয়েছে না? এগুলো তো কি সুন্দর কাজ করা দেখো।
হ্যাঁ তাই তো রে,
এই যে হাতের এখানটা এরকম পড়বে, এই যে ভাতটা
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, ওদের খুব পছন্দ হবে।
খুব পছন্দ হবে।
হুম, কালারটাও খুব সুন্দর হয়েছে।
এইখানটা এরকম পুরোটাতে এই কাজটা,
হ্যাঁ তাই তো। তুই সোজা হ, মুখটা সোজা করে দেখা দেখি কেমন লাগছে। ও মা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। পরে একটা তুইও কিনিস।
অন্যটাতেও পুরো এরকম কাজ করা রয়েছে। আবার দেখো একটা ব্যাগ দিয়েছে
ও বাবা, ওনাটা খোল দেখি।
সাথে নিয়ে, আর এই
বাহ,
এরকম করে নেবে, আর এই যে ব্যাগটা হাতে নেবে।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ বাহ বাহ, অপূর্ব হয়েছে।
এইটা একটা, আর এই প্যান্টটাও দেখাই দাঁড়াও। এই যে এই জায়গাটাতে এই কাজটা রয়েছে প্যান্টে।
ও
নিচে এই সাদার উপরে।
বাহ, সাদাটা তো সৌমিলির খুব পছন্দ হবে। সৌমিলি আবার সাদা পরতে খুব পছন্দ করে।
ও শান্ত যেরকম, ও সাদাও সেরকম পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না এখানগুলোতে কি সুন্দর কাজ করা সামনে।
অসাধারণ অসাধারণ। সোজা করে একবার ধর তো দেখি। দারুণ লাগছে, দারুণ, অসাধারণ লাগছে, খুব ভালো হয়েছে,
বুঝতে পারিনি যে এরকম হবে কি না আদেও, এরকম দেখছি, তারপর দেখছি যেরকম দেখেছি সেই রকমই এসেছে একদম।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, খুব সুন্দর।
আর এটারও ওড়নাটা দেখাই, ওড়নাটাতেও খুব সুন্দর কাজ। এই দেখো
বাহ,
এখানটাতে, এই যে এই দিকটা ভিতর দিকে নিতে পারবে, ওদিকটা বাইরে নাকি,
হ্যাঁ হ্যাঁ, ওটা বাইরের দিকে হবে।
এই যে পাড়ের মতন এরকম হয়ে থাকবে,
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
নতুনত্ব ধরনের ডিজাইন।
দারুণ, সৌমিলির খুব পছন্দ হবে।
হ্যাঁ, তবে এটার সাথে আর ব্যাগ নেই, সৌমিলি বড় হয়ে গেছে,
না সে, হ্যাঁ, এর সাথে ব্যাগ মানে ঠিকঠাক যাবেও না, ওটা খুব সোবার, খুব ভালো হয়েছে।
যাবেও না। হ্যাঁ, এইরকম প্যান্টের পাটা আসবে।
হুম হুম হুম, বাহ, ভালোই হয়েছে। প্যাক করে নে, কালকে নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ। এখন সন্ধে 8টা মতন বাজছে। আমরা জিনিসপত্র কিনে তো ফিরে চলেই এসেছি। আজকে ভেবেছি রাত্রির বেলার ডিনারে একটু কাবাব আর রুটি বানাবো। রুটিটা একটু পরের দিকে বানাতে শুরু করব, তাই ভাবলাম আগে কাবাবের ম্যারিনেশনটা শুরু করে দেওয়া যাক। চিকেনগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন আদা বাটা, দই, আর এখন দিচ্ছি তন্দুরি মশালা। এই মশলাটার জন্যেই খুব ভালো একটা স্বাদ আসে চিকেনটায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব।
ব্যাস, সমস্ত মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পুরো মিশ্রণটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চলুন ওদিকে এয়ার ফ্রায়ারটাও সেট করে নিই। এই এয়ার ফ্রায়ারটা আমাদের বিয়েতে আমার কলেজের বন্ধুরা সকলে মিলে গিফট করেছিল, সেই থেকে এটাকে ব্যবহার করা হয়নি। কিন্তু আজকে যেহেতু এই কাবাবটা বানাচ্ছি তাই ভাবলাম এয়ার ফ্রায়ারেই তৈরি করি। তাই প্রথমেই নিচের ট্রেটাতে ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েলটাকে বিছিয়ে দিলাম, এতে না তেল মশলাটা বাইরে পড়ে না। এবার অল্প একটু তেল নিয়ে এই অ্যালুমিনিয়াম ফয়েলের উপরেই ব্রাশ করে নেব। এইদিকেও দেখতে দেখতে 1 ঘন্টা হয়ে গিয়েছে, ভালোভাবে মিশ্রণটা রেস্ট হয়ে গেছে। এবার সমস্ত মশলাটা এই চিকেনগুলোর গায়ে আরেকটু করে লাগিয়ে নিয়ে এই অ্যালুমিনিয়াম ফয়েলের উপরেই রেখে দেবো। এই রেসিপিটা হচ্ছে মামনির রেসিপি। এতদিন এটাকে তৈরি করার সাহস হয়নি, এখন যেহেতু মামনি কাছে আছে তাই ভাবলাম এখনই তৈরি করি, কোথাও কিছু ভুল হলে মামনি দেখিয়ে দিতে পারবে। সাথে আজকে আমাকে ও সাহায্য করছে, কারণ এর আগে আমি কখনো এয়ার ফ্রায়ারটা ব্যবহার করিনি। আর মেদিনীপুরের বাড়িতে যেহেতু Air fryer আছে তাই ও এর প্রসেসটা খুব ভালো করে জানে। আমি যে এয়ার ফ্রায়ারটা ব্যবহার করছি এখানে ম্যাক্সিমাম টেম্পারেচারে 20 মিনিটের জন্য আমি রাখবো, কিন্তু অনেক এয়ার ফ্রায়ারে হিটটা তো বেশি নেয়, সেই জন্য আপনারা ম্যাক্সিমাম টেম্পারেচারে দিলে 16 মিনিটের জন্য রাখতে পারেন। তারপর 8 মিনিট পর একবার খুলে দেখবেন যে ঠিকভাবে সিদ্ধ হয়েছে নাকি, সেই অনুযায়ী আপনারা 4 মিনিট বেশিও রাখতে পারেন। আমি এখানে যেহেতু 20 মিনিটের জন্য দিয়েছি তাই 10 মিনিট পর একবার খুলে দেখলাম, এদিকটা বেশ ভালোভাবেই হয়ে গিয়েছে, তাই অপর দিকটা উল্টে এর মধ্যে আরেকটু ঘি ব্রাশ করে দেবো। ব্যাস, ঘি ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার বাকি 10 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেব, তাহলেই আমাদের কাবাব তৈরি। কয়েকটা কাবাব রেখে দিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর কয়েকটা দিয়ে ভাবছি আজকে Kebab roll বানাবো। রুটির জন্য এর সাথে খাওয়ার একটা আলাদা সবজিও রয়েছে। আর কয়েকদিন আগে কলকাতায় আমি একটা রোল খেয়েছিলাম, Kebab roll, ওটা খেয়ে বেশ ভালো লেগেছিল। সেই জন্য ভেবেছিলাম যখনই এই কাবাব তৈরি করব তখনই এই রুটি দিয়ে রোলটাও বানিয়ে নেব। এখানে কয়েকটা চিকেন কাবাবকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তার সাথে একটু পেঁয়াজ আর শসাকেও কেটে নেব, আর দেবো গন্ধরাজ লেবু। আগের থেকেই বাড়িতে এটা কিনে রেখে দিয়েছিলাম এই রোলটা বানাবো বলে। আমি তো এটা প্রথমবার বানাচ্ছি, মামনির হাতে তৈরি কাবাবটা স্বাদই আলাদা। আপনাদের মনে আছে সেই ওর জন্মদিনের সময় মামনি কাবাব বানিয়েছিল? তখন আপনারা অনেকেই চেয়েছিলেন এটা রেসিপি, তাই ভাবলাম আজকে যখন এটা তৈরি করছি আপনাদের সাথেও শেয়ার করে দেওয়া যাক। এই কাবাবের রেসিপিটা খুব সহজ একটা রেসিপি। আপনাদের কাছে যদি Air fryer নাও থাকে তাহলে গ্যাসের উপরে শিকে বসিয়েও করতে পারেন, অথবা নর্মাল তাওয়াতেও এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রোলটার জন্য আমি রুটিই ব্যবহার করছি, কারণ আমার কাছে কয়েকটা রুটিই ছিল। আপনারা চাইলে পরোটা বা লাচ্ছা পরোটার সাথেও এই রোলটা বানিয়ে খেতে পারেন, তাতে স্বাদটা আরও ভালো হয়।
প্রথমে দিয়ে দিলাম একটু টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি আমার কাছে তন্দুরি মেয়োনিজ ছিল সেইটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার ওই টুকরো করে রাখা কাবাবগুলোকে দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর শসা। লঙ্কাটা দিলাম না, কারণ বাড়ির সকলেই ঝালটা খুব কম খান, আপনারা চাইলে এর মধ্যে কুচানো লঙ্কাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস আর পিঙ্ক সল্ট। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ভালো করে রোল করে নিলেই আজকের আমাদের রোল তৈরি। এই জায়গাটা আমার বড় কঠিন লাগে, আমি সব তৈরি করে ফেলি কিন্তু শেষে আর রোলটা তৈরি করতে পারি না। আর আজকে আমরা তিনটে রোলই বানাচ্ছি, কারণ বাবা তো এরকম রোল খান না, তাই রুটি আর কাবাব আর তরকারিই খাবেন বাবা। আর আমাদের তিনজনের জন্য তিনটে রোল। ওই দেখুন, আমি রোল বানাতে কসরত করছি দেখে ও এসেছে আমাকে সাহায্য করতে। ওই রোলগুলো খুব সুন্দর বানায় জানেন, মাঝে মধ্যে আমরা সকালবেলা এগরোল খাই, তখন ওই রোলটা ওই তৈরি করে দেয়। যাক, আজ তাহলে আসি, আমাদের রোলও তৈরি। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।